গঙ্গায় ঘুরে বেড়াচ্ছে কুমির, ব্যাপক আতঙ্ক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ সামশেরগঞ্জের নতুন শিবপুরে। নদীর ধারে ভিড় প্রচুর মানুষের, মাছ ধরতে নামতে পারছেন না মৎস্যজীবীরা। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যায় যে শনিবার সকালে সামশেরগঞ্জের নতুন শিবপুরে গঙ্গায় কুমির দেখা যায়। একে তো গঙ্গা ভাঙন, তারপর গঙ্গায় কুমির দেখে আতঙ্কে মাছ ধরতে নামতে পারছেন না মৎস্যজীবীরা। ভাঙনের আতঙ্কে বাড়িঘর ছেড়ে অন্যত্র গিয়ে আশ্রয় নিয়েছে বহু মানুষ এবং তার উপরে যে সমস্ত পরিবারের গঙ্গার পাড়ে বসবাস, কোনো রকমে তারা মাছ ধরে নিজেদের জীবনযাপন করেন। এমতাবস্থায় কুমির দেখতে পাওয়ায় মৎস্যজীবীরা গঙ্গায় নামতে ভয় পাচ্ছেন। বিপদ যেন পিছু ছাড়ছে না নতুন শিবপুর গ্রামের মানুষদের। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বন দফতরের আধিকারিকরা। বন দফতর সূত্রে জানা গিয়েছে, বিষয়টি জানার পর বন দফতরের কর্মীরা এলাকায় পৌঁছয় এবং বন দফতরের পক্ষ থেকে সেই এলাকার সাধারণ মানুষ থেকে মৎস্যজীবীদের সচেতন করা হয়েছে। গঙ্গার পাড় থেকে কুমির না যাওয়া পর্যন্ত গঙ্গায় নামতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এছাড়াও মৎস্যজীবীদের সাবধানে থাকতে বলা হয়েছে। কোনো রকম দুর্ঘটনা এড়াতে এলাকায় বন দফতরের কর্মীরা মোতায়েন আছে বলে জানা যায়।